অনেকে কিছু টাকা পয়সা কম রোজগার থাকা সত্ত্বেও savings করে রাখতে চান, কিন্তু মাস শেষে মাসিক খরচ সামাল দেওয়ার পরে হাতে কিছু বাঁচে না। তাহলে savings কিভাবে করা সম্ভব হতে পারে? এই শিক্ষামূলক আলোচনায় আমি বাদল, বিডি লার্নিংয়ে আপনাদের স্বাগত। যারা চ্যানেলটি নতুন দেখছেন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব, ফলো করেননি, অবশ্যই করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আসুন আলোচনা করা যাক কিভাবে অল্প আয়েও savings করা যেতে পারে। প্রথমত, সেভিংসের লক্ষ্য ঠিক করা দরকার। savings করার আগে জানতে হবে আপনি কেন savings করতে চাইছেন। জরুরি ফান্ড, না মোবাইল কিনবেন, না ভ্রমণ, নাকি ভবিষ্যতের জন্য। লক্ষ্য থাকলে savings করা সহজ হতে পারে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম, খরচের পরে savings নয়, সেভিংসের পরে খরচ। রোজগার করে টাকা পাওয়ার সাথে সাথে 10 থেকে 20% টাকা আলাদা করে রাখা উচিত। এবারে অপ্রয়োজনীয় খরচ কম করা দরকার। মনে রাখা দরকার, প্রতিদিনের ছোট ছোট খরচই savings নষ্ট করে দেয়। অপ্রয়োজনীয় কেনাকাটা, বাইরে খাওয়া দাওয়া, এইগুলো কমালে একটা বড় অঙ্কের savings করা সম্ভব হতে পারে। প্রয়োজনে আলাদা savings account ব্যবহার করতে হবে, যেখানে সহজে টাকা তুলতে পারা যায় না। আর অল্প হলেও নিয়মিত savings করে যাওয়া দরকার। যদি মাসে 500 টাকা করা যায়, সেক্ষেত্রেও এক বছরে একটা বড় অঙ্ক হয়ে যায়। মনে রাখা দরকার, savings কোনো বিলাসিতা নয়, এটা প্রয়োজন। আজ শুরু করলে ভবিষ্যতে নিজেকেই ধন্যবাদ দেবেন। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিডি লার্নিং।